অবহেলায় মানুষ বেশিদিন বাঁচে না। আমি বলব, অবহেলায় মানুষ বেশিদিন বাঁচে না। শুধু মানুষই না। অবহেলা যদি একটা সম্পর্কের মধ্যেও থাকে, সেই সম্পর্কটাও না বেশিদিন আগায় না, বেশিদিন বাঁচে না, বেশিদিন টিকে না। আপনি দেখবেন আপনার ব্যালকনিতে যে টবটা, যে ফুলদানিটা, যে ফুল গাছের ফুলটা আসে, আপনি সেটাকে অবহেলা করেন, অযত্নে রেখে দিন কিছুদিন, দেখবেন সেও আর থাকবে না, এই গাছটা মারা যাবে। আপনি আ ধরেন একটা আ পোষা কুকুর পালেন, পোষা আম বিড়াল পালেন বা কিছু একটা আপনি গৃহপালিত জিনিস আপনি পালেন, পশু পালেন। আপনি অবহেলা করেন, দেখবেন আ সেই হচ্ছে পোষা পাখিটা, পোষা প্রাণীটা ও না আপনার হচ্ছে আ কাছে আর আসবে না। রাস্তায় একটা কুকুর, আপনি তাকে অবহেলা করেন, সেও কিন্তু আর আপনার সাথে মিশবে না, আসবে না আপনার কাছে। আ তো সেটাই বলব, মানুষ অবহেলায় আসলে বাঁচে না, সম্পর্ক অবহেলায় বাঁচে না। মানুষ সম্পর্ক প্রতিটা জিনিস চায় সুন্দর, সুস্থভাবে বাঁচতে, ইভেন হচ্ছে প্রচুর আ যত্ন পরিচর্যা এগুলো নিয়ে হচ্ছে বেড়ে উঠতে। সম্পর্কে যত হচ্ছে সৌন্দর্য থাকবে, সম্পর্কের সৌন্দর্য মানে হচ্ছে সততা। সততা হচ্ছে একটা সম্পর্কে সৌন্দর্য। একটা সম্পর্কে যদি সততাই না থাকে তাহলে এই সম্পর্কটার কোনো আসলে সৌন্দর্যই থাকে না। এটা হচ্ছে আন আননেসেসারি একটা জিনিস না, অফকোর্স এটা নেসেসারি জিনিস। সো প্রত্যেকেরই উচিত সব কিছুর ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, কোনো কিছু আ পালার ক্ষেত্রে অবহেলা করা যাবে না। আর মানুষ, মানুষের ক্ষেত্রে তো আরও না। কেননা মানুষ বড্ড বেশি অভিমানী প্রাণী। তাকে আপনি একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন অবহেলা করবেন, অবশেষে দেখবেন সেও আপনার দিকে হচ্ছে মুখ ফিরিয়ে নেবে। তাই এজন্য বলব, কোনো জিনিস অবহেলা করতে নেই। অবহেলায় হচ্ছে কোনো কিছুই বেশি দিন টিকে না। কি অবহেলা করবে? একদমই না। সম্পর্ক হোক, পার্সোনাল লাইফ হোক, কিংবা হচ্ছে আপনার বাসায় কিংবা আপনার ছাদের যে ফুল বাগানটা, কোনোটাই যেন অবহেলায় না থাকে। কারণ অবহেলায় কোনো দিন বেশি, আ কোনো কিছুই বেশি দিন আসলে টেকে না। সময় থাকতে সব কিছুর সঠিক মূল্য দিন। আর তাহলেই তো হচ্ছে মানুষ স্ট্রংলি থাকতে পারবে। আর একটা মানুষ তখনই বেশি শাইন করতে পারে যখন তার সব কিছুই পারফেক্টলি চলে। মানুষ পারফেক্টলি থাকতে ভীষণ পছন্দ করে। তো যখন তার পারফেকশনে বা হচ্ছে চলাফেরা সব কিছুতেই যদি একটু গরমিল হয়ে যায়, তার লাইফস্টাইল না এলোমেলো হয়ে যায়। প্রিয় মানুষের অবহেলা আপনাকে যে পরিমাণে কষ্ট দেবে, যে পরিমাণে আপনার ক্ষতি করবে, আপনার যদি শরীরের দশটা হাড় ভেঙে যায়, আপনার মস্তিষ্কে যতটুকু ক্ষতি করবে ঠিক ততটুকুই ক্ষতি করবে। তাই বলছি, সম্পর্কে অবহেলা নয়, কোনো কিছুতেই অবহেলা নয়, সব কিছু সুন্দরভাবে হবে।